ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেছেন যে আমি জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছি।
আল্লাহ তাআলা বলেছেন যে আমি জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছি।
শুনে রেখো পৃথিবীর মুসলমান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতকে সৃষ্টি করেছেন একমাত্র মুসলমানদের জন্য।
শুনে রেখো পৃথিবীর মুসলমান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতকে সৃষ্টি করেছেন একমাত্র মুসলমানদের জন্য।
আমরা মুসলমান জান্নাতে যাব, কিন্তু জান্নাতের কাজ কি?
আমরা মুসলমান জান্নাতে যাব, কিন্তু জান্নাতের কাজ কি?
আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন যে জান্নাতের বিনিময়ে আমি মুসলমানদেরকে জান এবং মালকে নিয়ে নিয়েছি।
আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন যে জান্নাতের বিনিময়ে আমি মুসলমানদেরকে জান এবং মালকে নিয়েছি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পথে যখন জান লাগবে জান দিতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পথে যখন জান লাগবে জান দিতে হবে।
প্রত্যেকটা পয়গম্বর, নবী এবং রাসূলরা তাদের কোনো গুনাহ ছিল না, ভুল ছিল না, দোষ ছিল না, তারা ছিল নিষ্পাপ।
পয়গম্বর, নবী এবং তাদের কোনো গুনাহ ছিল না, ভুল ছিল না, দোষ ছিল না, তারা ছিল নিষ্পাপ।
কিন্তু একমাত্র তারা চেয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা।
কিন্তু একমাত্র তারা চেয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা।
জমিন আল্লাহর, কথা চলবে আল্লাহর।
জমিন আল্লাহর, কথা চলবে আল্লাহর।
এই দাওয়াত যখন প্রত্যেকটা নবী এবং রাসূলরা এই জমিনের উপরে কাফেরদের মাঝে দিতে গিয়েছেন, কাফেররা শোনা মাত্র নবীদেরকে নবীদেরকে মারধর করেছে, জেলের মধ্যে বন্দী করে নির্যাতন করেছে।
এই দাওয়াত যখন প্রত্যেকটা নবী এবং রাসূলরা এই জমিনের উপরে কাফেরদের মাঝে দিতে গিয়েছেন, কাফেররা শোনা মাত্র নবীদেরকে নবীদেরকে মারধর জেলের মধ্যে বন্দী করে
ও মুসলমান ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, এই আন্দোলন এরকম আপনার অন্তরের মধ্যে জিহাদি তামান্না যাদের থাকবে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্য উদ্দেশ্য যাদের মধ্যে থাকবে না, তারা কখনো মুসলমান হতে পারে না।
এই আন্দোলন এরকম আপনার অন্তরের মধ্যে জিহাদি তামান্না যাদের থাকবে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্য উদ্দেশ্য যাদের মধ্যে তারা কখনো মুসলমান হতে পারে না।
মুসলমান শুনে রাখেন, আল্লাহ তাআলার হুকুম, নামাজ যেই রকম ফরজ, রোজা যেই রকম ফরজ, হজ যেই রকম ফরজ, কোরবানি যেই রকম ফরজ, তার চেয়ে তার চেয়ে কঠিন কঠিন অংশ বেশিরভাগ ফরজ হচ্ছে দিন কায়েম।
মুসলমান শুনে রাখেন, আল্লাহ তাআলার হুকুম, নামাজ যেই রকম ফরজ, রোজা যেই রকম ফরজ, হজ যেই রকম ফরজ, কোরবানি যেই রকম ফরজ, তার চেয়ে তার চেয়ে কঠিন কঠিন অংশ বেশিরভাগ ফরজ হচ্ছে দিন কায়েম।
আপনার যদি দিন কায়েমের যদি জিহাদ না থাকে, দিন কায়েমের কথা যদি না থাকে, তাহলে আল্লাহর বান্দারা কেমন করে নামাজ আদায় করবে?
আপনার যদি দিন কায়েমের যদি জিহাদ না থাকে, দিন কায়েমের কথা যদি না থাকে, তাহলে আল্লাহর বান্দারা কেমন করে করবে?
কথাই হলো একমাত্র জিহাদ, সত্য কথার উপরে কোনো জিহাদ হতে পারে না।
কথাই হলো একমাত্র জিহাদ, তারপরে কোনো হতে পারে না।
যখন কাফেরদের মাঝে মিথ্যাকে দূর করার জন্য রসুলরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা, নবীরা, সমস্ত নবী এবং রাসূলরা দাওয়াত দিতে গিয়েছে যে আল্লাহর জমিনে কখনো মিথ্যা চলবে না, বানাটক কথা চলবে না, কোন বানাটক আইন চলবে না, এই জমিন আল্লাহর, কথা চলবে আল্লাহর।
যখন কাফেরদের মাঝে মিথ্যাকে দূর করার জন্য রাসূলরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা, নবীরা, সমস্ত নবী এবং রাসূলরা দাওয়াত দিতে গিয়েছে যে আল্লাহর জমিনে কখনো চলবে না, বানাটক কথা চলবে না, বানাটক আইন চলবে না, আল্লাহর কথা
তারা তখন ক্ষতিগ্রস্ত হয়েছে, কাফেররা কত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জেলখানার মধ্যে ঢুকিয়ে নির্যাতন করেছে।
তারা তখন কাফেররা করেছে, জেলখানার মধ্যে
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য জান্নাতে যেতে গেলে আমাদেরকে জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য জান্নাতে যেতে গেলে আমাদেরকে জান মাল আল্লাহর রাস্তায় হবে।
অনেক পীর নামের ভণ্ড রয়েছে, শুধু মুরিদদের থেকে মাল নেবে, কিন্তু পাশেই রয়েছে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ, রোগ ব্যাধি আক্রান্ত মানুষ, যে কিছু টাকার জন্য ডাক্তার দেখাইতে পারে না, সেবা নিতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না, সেবা নিতে পারে না, সোনার মুসলমান চিকিৎসা করতে পারে না অর্থ কিছু সম্বলের জন্য, কিন্তু অট্টলিকার মতন কোটি কোটি টাকা মাজারে মানুষ দেয়, মাজারে পীর সাহেব নেয়, কিন্তু পাশে যে কিছু টাকার জন্য একজন অসহায় মানুষ চিকিৎসা করতে পারে না, সেই দিকে লক্ষ্য করে না, সে কেমন পীর হতে পারে আর তার মুরিদ কেমন, যে তার আত্মস্বজনের মধ্যে, তার প্রতিবেশীর মধ্যে অনেক অসহায় মানুষ রয়েছে, অসুস্থ মানুষ রয়েছে, তাদের খোঁজ নিয়ে তাদের কিছু সহযোগিতা করে না।
অনেক ভণ্ড রয়েছে, শুধু মুরিদদের থেকে মাল নেবে, কিন্তু পাশে রয়েছে অনেক গরিব মানুষ, মানুষ, আক্রান্ত মানুষ, যে কিছু টাকার জন্য ডাক্তার দেখাইতে পারে না, সেবা নিতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না, সেবা নিতে পারে না, সোনার মুসলমান করতে পারে না অর্থ জন্য, কিন্তু অট্টালিকার মতন কোটি কোটি টাকা মাজারে দেয়, মাজারে পীর সাহেব নেয়, কিন্তু পাশে যে জন্য একজন অসহায় মানুষ চিকিৎসা করতে পারে না, সেই দিকে লক্ষ্য করে না সে আর তার মুরিদ কেমন, যে তার আত্মস্বজনের মধ্যে, তার প্রতিবেশীর মধ্যে অনেক অসহায় মানুষ রয়েছে, অসুস্থ মানুষ রয়েছে, তাদের খোঁজ নিয়ে তাদের করে না।
ও ভাইর আমার, বন্ধুগণ আমার, মনে রাখতে হবে, বুঝতে হবে ইসলাম কাকে বলে।
ও ভাইরা আমার, আমার হবে, বুঝতে হবে কাকে বলে।
কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেছে?
হাদিসে রব্বুল আলামিন বলেছে, শুধু নামাজ পড়ে না, হজ করে হওয়া যায় না,
শুধু নামাজ পড়ে মুসলমান হওয়া যায় না, হজ করে মুসলমান হওয়া যায় না, জুব্বা পরিধান করে মাথায় টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না।
করে মাথায় যায় না।
মুসলমান হতে গেলে সত্য প্রতিষ্ঠা করতে হবে।
গেলে সত্য প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য নিজের বুকের তাজা রক্ত এবং নিজের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার জিহাদি তামান্না থাকতে হবে।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য নিজের রক্ত এবং নিজের করার জিহাদি তামান্না থাকতে হবে।
তাদেরকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাত দেবেন।
তাদেরকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাত দেবেন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন।
ও তামাম পৃথিবীর মুসলমান, আমরা মুসলমান, এমন মুসলমান আল্লাহ কোথায় কি বলেছেন আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি না।
ও তামাম মুসলমান, আমরা মুসলমান, এমন মুসলমান আল্লাহ কোথায় কি ভালোভাবে বোঝার চেষ্টা করি না।
এত কিসের মত?
এত কিসের মত?
আল্লাহ তাআলা যেমন নামাজকে ফরজ করলো, জিহাদকেও ফরজ করলো।
আল্লাহ তাআলা যেমন নামাজকে ফরজ করলো, জিহাদকে ফরজ করলো, আমরা কিন্তু শুধু মারামারি করে আমরা তরবারি দিয়ে জিহাদ করতে চাই না।
আমরা কিন্তু শুধু মারামারি করে আমরা তরবারি দিয়ে জিহাদ করতে চাই না। মুসলমান তরবারির জিহাদ চায় না, মুসলমান তরবারি ব্যতীত সুন্দর সুন্দর কথা দিয়ে সত্য প্রতিষ্ঠা করতে চায়।
মুসলমান তরবারির জিহাদ চায় না, মুসলমান তরবারি ব্যতীত সুন্দর সুন্দর কথা দিয়ে সত্য প্রতিষ্ঠা করতে চায়।
আল্লাহর কথা অনুযায়ী দেশ পরিচালনা হোক, এটাই মুসলমানের কাম্য।
আল্লাহর কথা অনুযায়ী দেশ পরিচালনা হোক, এটাই
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলেই বলি আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমিন।